গুড মর্নিং ফ্রেন্ডস, আজ একটা সিরিয়াস কথা নিয়ে ছোট্ট একটা শর্ট ভিডিওতে এলাম। সেটা হচ্ছে ইদানিং বেশ কয়েকটা ইনস্টাগ্রাম ভিডিও এখানে ওখানে দেখছি, এখন তো সবার হাতেই ক্যামেরা, তো এটা ভীষণ ইজিলি আমাদের চোখের সামনে চলে আসছে যে বড় বড় ভালো ভালো স্টার হোটেলে হাইজিন কিন্তু মেনটেন করছে না। এটা ভেরি it's very unfortunate. যেখানে খাবারের দাম তিন চার গুণ বেশি, যে খাবারটা আমরা রান্না করলে বাড়িতে অনেক কমে হয়ে যায়, সেই খাবারটাই যদি আমরা বাইরে খেতে যাই তার অনেক দাম নেওয়া হয়। তো হাইজিনটা সেখানে অনেক বেশি মেনটেন করা উচিত, ঠিক উল্টো করা হচ্ছে, হাইজিন একদম মেনটেন করা হয় না। বেশ কিছু জায়গায় দেখা গেছে ওপেন ডাস্টবিন আর খাবার দাবার প্যাকেটে এক্সপায়ারি ডেট হয়ে গেছে। এটা সত্যি মেনে নেওয়া যায় না, it's a punishable crime. তো ইমিডিয়েটলি তোমরা এটা সম্বন্ধে অ্যালার্ট হও, যেখানেই খেতে যাবে ওপেন কিচেন, দরকার হলে দেখে নেবে আগে, তারপর। হেলথের সাথে কোনো কম্প্রোমাইজ নয় বন্ধুরা, কারণ মানুষ, কিছু মানুষ টাকার জন্য তারা ওমানুষে পরিণত হয়েছে। ফাইভ স্টার হোটেল করছে, বড় বড় হোটেল করছে, সামান্য কটা পয়সার জন্য তারা হাইজিন মেনটেন করে না। এদেরকে মানুষ বলাটা আমাদের অপরাধ। সেই জন্য অন্যকে তো রেকটিফাই করতে পারবো কতটা জানি না, আমরা নিজেরা অ্যালার্ট হবো, আমাদের নিজেদের অ্যালার্ট হতে হবে। ঠিক আছে, নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, সবাই ভালো থেকো।